হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আমরা কি দেখবো আজকে সার্থ ছোঁয়া থেকে?
আপু আজকে সুতির সমাহার দেখবেন, এক একটা এক এক কোয়ালিটির সুতি আছে, এখানে তিন চারটা কোয়ালিটি মিলে আছে ভিডিও, ঠিক আছে?
তবে এই গরমে সবই আরামদায়ক সুতি কালেকশন আজকে আপনারা দেখবেন। এই যে এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দেখেন যে যার যে প্রিন্ট ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো বহর কত ভাইয়া?
এগুলো বড় সব আড়াই হাত।
এগুলো বহর থাকবে সব আড়াই হাত। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, অল ওভার সেম। এই কারণে ভাইয়া এইভাবে দেখাচ্ছেন, পুরোটাই সেম যেহেতু, তাই না?
জি, এটা প্রিন্টের কাপড়, এখানে যা দেখেছেন পুরোটা খুললে তাই দেখবেন। তারপরেও যার ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, আমরা ছবি দেবো না, সমস্যা নেই।
সবগুলো একই দাম থাকবে এই ভিডিওতে যা আছে।
জি,
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলো সেম দাম থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
নিলে দাঁড়াবেন, না নিলে রানিংয়ে থাকবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এগুলো গজ কত করে দিবেন আজকে? গজ
আপু এগুলো তো আমরা বিক্রি করি একশো আশি থেকে দেড়শো টাকা গজ, আজকের ভিডিওতে মাত্র একশো বিশ টাকা গজ।
একশো বিশ টাকা পার গজ।
জি,
আজকে যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, একদম হোম ডেলিভারি। আপনার পিছে একটা ভাইয়া, ওই যে আপনার পিছে একটা।
এখন যেগুলো দেখাবো এগুলো বাটিক, পিছিয়ে আছে, এটা এর মধ্যে থেকে দেখাবো না। এই যে এটা দেখেন,
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে বাটিকের মধ্যে একশো বিশে।
ঠিক আছে? এটা প্রথমে যেটা দেখালাম মাইশা কটন, এখন যেটা দেখবেন লিলিয়ান বাটিক, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে, এটাও একশো বিশ টাকা গজ।
যে প্রিন্টটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন অনেক সুন্দর। শপের লোকেশন আমি দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
সুন্দর সুন্দর কালার,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
মিষ্টি কালারের মধ্যে হলুদ, লালের মধ্যে ডিপ সবুজ।
সবগুলোর বহরই কিন্তু আড়াই হাত, যা নেবেন সবগুলোর বহরই আড়াই হাত। অনেক সুন্দর। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা অন্য কোনো গজ কাপড় নিতে চান একটা ডেলিভারি চার্জ দিয়ে, সেটাও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখানে দেখেন, এখানে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, তিনটা কালার হবে।
একশো বিশ টাকা পার গজ, যেটাই নেবেন একশো বিশ, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা, সরাসরি শপে এসে দেখা, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা লোকেশন দেখে সরাসরি যদি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন একদম কিন্তু হোম ডেলিভারি, যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন।
সব আড়াই হাত বহর থাকবে, সব আড়াই হাত,
সবই কিন্তু আড়াই হাত বহর, বহর কিন্তু সবগুলো আড়াই হাতের। আর এই কারণে দামটা কিন্তু এগুলো ভাইয়েরা সব থেকে সেল করে সর্বনিম্ন দেড়শো। ভিডিওতে একশো বিশ টাকা ফিক্সড প্রাইস দেওয়া থাকলো।
একশো আশি,
যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন, শপের লোকেশন দিয়ে দিব। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
এবারে নিয়ে কাপড় কত গজ কাপড়? চারশো টাকা।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এটা।